Good morning friends, welcome back to my channel Morning Light. আজকে আমি আপনাদের সামনে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা ট্র্যাডিশনাল রেসিপি শেয়ার করছি। আজকে আমি যে রেসিপিটা আপনাদের জন্য নিয়ে আসলাম সেটা কিন্তু খুব মজাদার আবার সহজ কুমড়ো ফুলের বড়া বা পকোড়া রেসিপি। সেই জন্য বাজার থেকে কিনে এনেছে এক গোছা কুমড়ো ফুল বা এক তারি, যে যেটা বলে পারো। চলুন দেখে নেওয়া যাক মিষ্টি কুমড়ো ফুলের বড়া রেসিপিটা। মিষ্টি কুমড়ো ফুলের বড়া আজ বানিয়ে আপনাদের দেখাবো, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো তার জন্য প্রথমে কুমড়ো ফুলগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। আর ফুলগুলো এমনভাবে ধুতে হবে যেন ঘেঁটে না যায়, বেশি ডলা দিলে কিন্তু ফুলগুলো তো খুব নরম, মানে ঘেঁটে যেতে পারে। তো যাই হোক, ধোয়া হয়ে গেছে ফুলগুলো আমার। আর এদিকে বেসনটা আমি রেডি করে ফেলেছি, মানে বেসনের দিয়ে গোলাটা, এটা কিন্তু ওর মধ্যে আমি অ্যাড করেছিলাম চালের গুঁড়ো 2 টেবিল চামচ আর 1 টেবিল চামচ হচ্ছে বেসন। চালের গুঁড়োটা একটু বেশি পরিমাণে দিয়েছি তাহলে একটু খাস্তাটা হয়। আর বললাম যে অল্প কয়টা ফুল ছিল, মানে এক আটি মতো বা এক তাড়ি, তো সেই জন্য একটু কম করে গলেছি, যে লাগলে আবার পরে দেবো। আর এখানে আমি অ্যাড করেছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর সামান্য একটু হলুদ, লবণ আর পরিমাণ মতো মিষ্টি, যে যেমন দিতে পারো। চিনি খা কেউ যদি মিষ্টি খেতে পছন্দ করো তাহলে একটু বেশি দেবে, আর যদি একটু কম পছন্দ করো তাহলে একটু কম দেবে। তো যাই হোক, আমি এটা ফ্রাই প্যানে ভাজা করছি। যা কড়াইতে দিলে একটু বেশি পরিমাণে তেল লাগে, তো তেলটা খেতে আমরা বেশি একটা পছন্দ করি না, সেই জন্য ফ্রাই প্যানে দিচ্ছি। আর ফ্রাই প্যানে দিলে উল্টাতেও সুবিধা হয়, বড়াটা ভাজতেও সুবিধা হয়। যাই হোক, এরকমভাবে ভাজতে ভাজতে এমনিতেই উঠে যায়। আর কড়াইতে দিলে একটু লেগে যাওয়ার ভয় থাকে, ভাজাটাও একটু মানে একটু ডিস্টার্ব মনে হয়। আমার তো মনে হয় ফ্রাই প্যানে ভালো হয়। যাই হোক, আমি কিন্তু এরকমভাবে ভাজা করি, আর সেটা নিজেদের মতো যে যেমনভাবে ভাজা করে পারে, কোনো অসুবিধা নেই, ভাজাটা হলেই ভালো হয়। আর বন্ধুরা, আর একটা কথা বলার, আপনারা যারা এখনও অবধি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। এদিকে কথা বলতে বলতে আমার প্রথম খোলার ভাজাটা কিন্তু হয়ে গেছে। আর এরকম ভাজার পর না এরকম একটু কড়া করে ভাজতে হবে, মানে একটু পোড়া পোড়া মতো হবে, তাহলে ভাজাটা বেশ মুখরোচক হয়, মানে খেতেও ভালো লাগে আর মুখরোচকটা হয়, বেশ মচমচে হয়। আর আমার হাজব্যান্ড কিন্তু এই ভাজাটা ভীষণ পছন্দ করে, কুমড়ো ফুলের বড়া, এমনকি যে বক ফুলের বড়া, তো এরকম বড়া কিন্তু মাঝে মধ্যেই আমরা বানিয়ে থাকি। আর ছেলে তো খুবই পছন্দ করে, মানে আমার একটু আমি অপছন্দ করতাম, কিন্তু ওরা খুবই ভালোবাসে খেতে। আর আজকে বড়াটা কিন্তু আমি বানিয়েছি বলে বলছি না, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত স্বাদের হয়েছিল, আর খেতে হয়েছিল ভীষণ সুস্বাদু। এমনিতে তো এগুলো মুখরোচক, খেতে তো সবাই খুব ভালোই বাসবে। আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, যারা এখনও অবধি এই ফুলের বড়া রেসিপি ট্রাই করেননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে।
আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে আমাদের কী কী বাজারঘাট করা হয়েছে তো সেটাই শেয়ার করছি।
দেখো আজকে আমাদের বাজার থেকে কি কি এনেছে। এই যে এনেছে একটা থোড়, এই দেখো থোড়টা এনেছে। আর এনেছে এই যে এক আটি লাল শাক, এখন নাকি রং বেরঙের শাক খাবে আমার কর্তামশাই। আর এখানে আছে কচুরমুখী, কচুরমুখিটা বেশ ভালোই সবজি একটা। আর এখানে আছে এই যে উচ্ছে, কয়েকটা উচ্ছে এনেছে। আজকে বাজার এখান থেকে এইটুকু এনেছে। আর এই যে কয়েকটা আছে উচ্ছে। আর আজকে তো আমরা নিরামিষ খাবো, সেই জন্য আজকে নিরামিষ বাজারঘাটই করা হয়েছে, কোনো মাছ টাছ আসেনি। আর একটুকুই বাজার হয়েছে আজকে।
আর এখন এই উচ্ছেগুলো আমি এখন ফ্রিজে তুলে রাখবো, আজকে আর রান্না করবো না, এগুলো একদিনের সব করবো না বলে কিছুটা এরকম প্যাকেটে ভরে ভরে গুছিয়ে রাখি। আর লাল শাকটা কিন্তু আজকে রান্না করতেই হবে, কেননা শাকটা রাখলে না খুব একটা ভালো থাকে না। আর এদিকে রান্না করা হয়ে গেছে প্রায়, এদিকে করেছি ডাল, এই যে তো শাক ভাজাটাও করে ফেলেছি। আর আমাদের বাড়িতে ডাল হলে ডালের সাথে একটা ভাজা, না হলে একটা চচ্চড়ি লাগবে, তো তার জন্য করছি আলু ভাজা। আর আলুটা ভাজার জন্য আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়ে দিলাম, যেহেতু আমাদের কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল নেই, মানে খুব কম পরিমাণে ঝাল, তো সেজন্য আমি এখানে শুকনো লঙ্কা অ্যাড করেছি, না হলে কাঁচা লঙ্কাই আমরা বেশি খাই। আর এবার একটু আমি লবণ দিয়ে দিলাম, আর লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করবো আলতো, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। এবার হলুদটা আমি মেশাতে লাগবো, যতক্ষণ না সমস্তটা মেশাতে পারছি ততক্ষণ আমি এরকমভাবে নাড়তে থাকবো। আর যে আলু ভাজাটা করছি মানে আমার ছেলের খুব পছন্দের খাবার, টেস্টি টেস্টি আলু ভাজা ও ভীষণ ভালোবাসে। আর ডালের সাথে আলু ভাজা, ডালটাও ভালোবাসে, আর আলু ভাজাটা হলে আর কথা নেই। এমনকি পছন্দ করে না শুধু, মানে মাছটাই পছন্দ করে না, ডিমটা আবার ঝোলের ডিম হলেও খুব ভালোবাসে খেতে। তো যাই হোক, আজকে আলু ভাজা করছি, আমার আর ওর নিয়ে কোনো চিন্তা থাকলো না যে ওকে খাওয়ানোর একটা ঝামেলা থেকেই যায়, মানে রোজ দিন খাওয়া নিয়ে একটা কান্নাকাটি অশান্তি লেগেই থাকে। আর এই যে দেখো বাড়ি এসে স্কুল থেকে মানে শুনে এসেছে কীরকমভাবে এরোপ্লেন বানাতে হয়, তো এই যে বানিয়েও ফেলেছে, আর এখন এই যে এরোপ্লেনটা নিয়ে খেলা করে যাচ্ছে। আর এদিকে বন্ধুরা আমরা আজকে চলে যাচ্ছি, আমাদের এখানে একটা মোড় বলে ওপেন হয়েছে, তো ওখানে আর কি বাজার করতে যাব, তো ওকেও নিয়ে গেছি। আর এই যে নতুন ওপেন হয়েছে, তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে। আগে যেটাতে যেতাম জিও মার্ট, তো এটা আবার নতুন, তো ওখানে অনেক দিন ধরে যাচ্ছিলাম বলে সব জায়গাগুলো জানতাম যে এখানে দুধ থাকে, এখানে ছাতুটা থাকে, কিংবা এখানে বাটার থাকে, কিন্তু এটা নতুন করেছে, তো সেই জন্য একটু খুঁজতে সময় লাগছে, মানে ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কোনটা রাখা আছে, সেজন্য একটু টাইমটাও বেশি লেগে গেছে এখানে। সামনে চলে আসছে শীতকাল, তো শীতের জন্য কিছু কিছু কেনাকাটার ছিল, একটা ক্রিম কিংবা একটা বোরোলিন এরকম কিছু জিনিস কেনাকাটার ছিল, তো সেগুলোই আর কি ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় রাখা আছে বোরোলিনটা, একটা নিভিয়া মানে এরকম নিই শীতের দিকে, একটা বডি লোশন এরকম ধরনের, তো সেগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম। আজকে আর একটা কথা বলতে খুব ইচ্ছা করছে, জীবনে যে কার সাথে কার কখন দেখা হবে সেটা ঠিক করে দেয় সত্যি সময়।
জীবনে কার সঙ্গে কার কার সম্পর্ক থাকবে সেটাও ঠিক করে দেয় সময়। কে কাকে মনে রাখবে সেটাও ঠিক করে দেবে সময়। তো পরিস্থিতি, সময় আমাদেরকে ঠিক তার জায়গায় পৌঁছে নিয়ে যাবে। আর এই আমাদের লাইফে সময়ের মূল্য অপরিসীম, যার কোনো তুলনাই নেই। আর বন্ধুরা চলো দেখে নেওয়া যাক আজকে আমি কি কি বাজার করে নিয়ে আসলাম।
তো দেখো কালকে আমরা গেছিলাম মোড় বলে আমাদের এখানে একটা ওপেন হয়েছে শপ, তো সেখানে বাজার করতে। তো এই যে নিয়ে এসেছি, এটা হচ্ছে খেজুর, কিমা গোল্ডের খেজুর। আর এই খেজুরটা বেশ ভালো, খুব সুন্দর, আমরা আগেও কয়েকটা খেয়েছি। আর এই যে দুষ্টুর জন্য আনা হয়েছে আমুলের আর কি ক্যাডবেরি, ডার্ক ক্যাডবেরি আর কি, ডার্ক চকলেট এটা। আর ওকে আর কি ইয়ে কিনে দেওয়া হচ্ছিল কিটক্যাট। তোর বাবা বলছে যে আমুলের ডার্কটা ভালো, ওটা আর কি নাও। আর এখানে নিয়েছে হচ্ছে একটা ছাতু, এই যে গণেশ ছাতু, দেখো ছাতু। আর এটা নিয়েছি এই যে পার্লে মারি একটা বিস্কিট। আর এনেছি ধিকের একটা পোস্ত। এখানে আছে ধনে, আর এটার মধ্যে আছে বড়ি। এটা হচ্ছে বড়ি, মুসুর ডালের বড়ি, কালারটা একদম অরেঞ্জ কালার দেখা যাচ্ছে। তো খেয়ে দেখি কেমন হয়, তাহলে আর আমি বড় দেখে নেব। কেনা বড়ি অতটা ভালো লাগে না, কিন্তু বাড়িতে তো দিতেও পারি না, কি করব। তো এগুলোই আজকে বাজারঘাট করা হয়েছে।